রাধাকৃষ্ণের গল্প বাংলা সাহিত্য ও ভারতীয় সংস্কৃতিতে এক অমর প্রেমগাথা। এই গল্প শুধু প্রেমের কাহিনী নয়, এটি ভক্তি, ত্যাগ এবং চিরন্তর সম্পর্কের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। রাধা ও কৃষ্ণের পরিচয়। কৃষ্ণ ছিলেন ভগবান বিষ্ণুর অবতার, যিনি গোকুল ও বৃন্দাবনে শৈশবে পালিত হন। রাধা এক গোপ বালিকা, যিনি কৃষ্ণের সবচেয়ে ঘনিষ্ঠ ও প্রিয় ছিলেন। যদিও রাধা ও কৃষ্ণ বিবাহিত ছিলেন না, তবুও তাদের সম্পর্ক ভক্তি ও প্রেমের শুদ্ধতম রূপ হিসেবে ধরা হয়। রাধাকৃষ্ণের প্রেমের কাহিনী সম্পর্কে আমরা জানব। রাধা ও কৃষ্ণের প্রেম শুরু হয় তাদের কৈশোরে বৃন্দাবনে। তারা একে অপরের প্রতি গভীরভাবে আকৃষ্ট হন। কৃষ্ণ বাঁশি বাজালে রাধা সমস্ত কিছু ফেলে ছুটে আসতেন। গোপীদের মধ্যে রাধা ছিলেন কৃষ্ণের সবচেয়ে প্রিয়। তাদের প্রথম ছিল নিঃস্বার্থ, গভীর এবং আধ্যাত্মিক। রাধা কখনো কৃষ্ণকে শুধু প্রেমিক হিসেবে দেখেননি, তিনি তাকে ভগবান রূপে উপলব্ধি করতেন। একসময় কৃষ্ণ মথুরা চলে যান কংসকে পরাজিত করতে এবং পরে দ্বারকায় রাজা হন। রাধা থেকে যান বৃন্দাবনে। এই বিচ্ছেদ তাদের সম্পর্কের সমাপ্তি নয়, বরং এটি রাধাকৃষ্ণের প্রেমকে আরও আধ্যাত্মিক ও চিরন্তর করে তোলে। ভক্তির দৃষ্টিতে রাধার প্রেম ছিল পারমার্থিক, কৃষ্ণের প্রতি আত্মসমর্পণের প্রতীক। বৈষ্ণব ধর্মে রাধাকে ভগবানের শক্তিরূপে গণ্য করা হয়। জয়দেবের গীতগোবিন্দ, শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তি আন্দোলন এবং বহু পদাবলিতে রাধাকৃষ্ণের প্রেমকে ভক্তির চূড়ান্ত প্রকাশ হিসেবে তুলে ধরা হয়েছে। আমরা রাধাকৃষ্ণের প্রেমলীলা থেকে এটাই জানতে পারি যে রাধাকৃষ্ণের প্রেম কেবল রোমান্টিক গল্প নয়, এটি একটি আধ্যাত্মিক দর্শন, যেখানে প্রেম মানে ঈশ্বরের প্রতি নিঃশর্ত ভক্তি, আত্মসমর্পণ এবং চিরন্তন সংযোগ। রাধা রাধা।